সো মা একটা জিনিস কি, মানুষ মানুষের ভালো বা মানুষ মানুষের উন্নতি দেখতে পারে না। যেখানে আট দশজন মিলে একটা মানুষকে নগদ এসে যদি সঠিকও থাকে, একজন মানুষকে দোষ ধরিয়ে দেওয়ার জন্য দুই চারজন মানুষ একসাথে হওয়াই যথেষ্ট। একজন মানুষকে বিপদে ফেলার জন্য দুই চারজন লোক একসাথে হইলে তাকে দোষারোপ করলে এটাই যথেষ্ট। কারণ এই কথাটা কেন বললাম, কিছুদিন আগের কথা। এ আমি এখন আছি হচ্ছে ক্যান্টনমেন্ট আর ডিওএইচএস এ মাঝখানের একটা রাস্তায়, যেটা দিয়ে আমরা মূলত কালাচাঁদপুর এই এরিয়াতে যাওয়া আসা করি। আপনারা যারা এই রোডে রেগুলার আসা যাওয়া করেন, আমরা কিন্তু জানি যে এই রাস্তাটা যেহেতু ক্যান্টনমেন্ট আর ডিওএইচএস এর মাঝামাঝি একটা রাস্তা, সেখানে আবাসিক এরিয়া আছে, যার জন্য হর্ন বাজানোটা নিষেধ। এখানেও লিখে একদিকে চলুন, ওভারটেকিং নিষেধ বা হর্ন বাজানো নিষেধ। তো আমরা তো এই রাস্তায় রেগুলার আসা যাওয়া করি, আমাদের বাসা এদিকে, আমরা এদিকে আসা যাওয়া করি, নিয়মগুলো আমরা জানি যে না, এটা মানে হর্ন ইউজ করার জন্য না। তো কিছুদিন আগে আমার সাথে মানে অনাকাঙ্ক্ষিত বলবো কি ইচ্ছা করে বলবো, আমি যথেষ্ট ইচ্ছা করে বলবো। দেখেন মানে এই যে সামনে একটা চেকপোস্ট, এই যে এখানে ওই দিন দুইজন বসা, আমার সামনে কোনো গাড়ি নেই, আমার সামনে কোনো গাড়ি নেই, আর এইখানে একটা স্পিড ব্রেকার। সো আমি ওই দিন কয়টা, রাত সাড়ে দশটা পৌনে এগারোটা এরকম সময় আমি এদিক দিয়ে যাচ্ছি। তো এইখান থেকে কিন্তু এই রাস্তার মানে শেষ সীমানাটা কিন্তু খুব কাছাকাছি। তা আমি এখান দিয়ে যাচ্ছি, সামনে যেহেতু কোনো গাড়ি টাড়ি ছিল না, আমি আমার মতো যাচ্ছি। সো যেহেতু আমার সামনে কোনো গাড়ি ছিল না, তা আমার তো হর্ন বাজানোর কোনো প্রয়োজন নেই। আর যেহেতু আমি এই রোডে চলাফেরা করি, সো আমার তো আর হর্ন বাজানোর কোনো দরকারই নেই, কারণ আমার বাসা এখানে, আমি হর্ন বাজায় কি করব। আর ও ঠিক একই সময়ে আমি যখন এদিক দিয়ে আসা যাওয়া করতেছিলাম, এই যে দেখেন এই রাস্তাটা শেষ, ঠিক অপোজিট পাশ দিয়ে দুইটা গাড়ি গেছে, হয়তো তাদের মধ্যে কেউ একজন হর্ন বাজাইছে। আমি এদিকে আসার পর মনে করেন এই ঠিক এই জায়গাটায় এই যে দেখতে পাচ্ছেন দুইজন দাঁড়ানো, সেখানে প্রায় চার পাঁচজন পাঁচ ছয় জনের মতো আমাকে মানে এক কথায় মনে হয় আমি কোনো ক্রাইম করে ফেলছি, ধূপ করে আমাকে আটকায় দিল। আমি তো পুরো অবাক, কিরে ভাই কি হইলো, হঠাৎ করে আমার আটকায় দিল কেন, আমি তো কিছুই করি নাই। তো আচ্ছা ঠিক আছে, সিগন্যাল দিল, দাঁড়াইলাম। আমি হ্যাঁ বলেন। আপনি হর্ন বাজাইছেন। আমি হর্ন বাজাইছি মানে ওই দিন সামহাও আমার ক্যামেরাটা অন ছিল না বা ক্যামেরাটা সাথে ছিল না। তো আমি আমার মতো করে আসতেছি, তো আসার পথে এরকম সিন ক্রিয়েট। আরে ভাই, আমি তো ছোট বাচ্চা না যে আমি নিয়ম জানি না, এই রাস্তা দিয়ে আমি রেগুলার চলাফেরা করি। তো পেছন থেকে নাকি তারা আমাকে, তারা সামনে ওয়াকি টকি দিয়ে বলে দিছে আমি একটা বড় গাড়ি, সেটা হর্ন বাজাইছে। তা আমার কথা হচ্ছে, আমি যদি হর্ন বাজাই তাহলে আমি তো জানবো যে না আচ্ছা ঠিক আছে ভাই, আমি হয়তো প্রয়োজন ছিল এই জন্য আমি হর্ন বাজাইছি, আমি বলতে পারতাম। আমি না করছি না, আমি যেটা করি নাই ভাই, আমি তো হর্ন বাজাই নাই, আমি কেন সামনে কোনো গাড়ি নাই আমি হর্ন কেন বাজাবো? তারা ওই পেছনের যে চেকপোস্টের যে দুইজন ছিল, দুইজনকে সামনে ডাকায় নিয়ে আসছে। সে দুইজন এসে আমাকে মানে ডিরেক্ট বলতেছে যে না আপনি মিথ্যা কথা বলতেছেন, আপনি হর্ন বাজাইছেন। এই কথা বলে ডিরেক্ট ওনারা বাইক নিয়ে আবার চলে গেল। মানে তারা, তাদেরকে যে আমি দুইটা কথা বলবো, ওই দুইটা কথা বলার কোনো অপশনই দিল না। আচ্ছা আমার কথা হচ্ছে ভাই, আমি যদি, তারা আমাকে এতটুকু মেনশন করছে যে আমি নাকি তাদের সামনে হর্ন বাজাইছি। আমার কথা হচ্ছে ভাই, আমি যদি আপনার সামনে হর্ন বাজাই তাহলে আপনি কেন আমাকে দাঁড়া করাইলেন না তখন? আমাকে কেন আপনি এইখানে দাঁড়া করাইলেন, তাই না? যদি হর্ন বাজানো নিষেধ সেটা তো আমি জানি, আর আমি যদি আপনার সামনে হর্ন বাজাই তাহলে আপনি কেন আমাকে ওইখানে আটকা দাঁড়া করাইলেন না? কারণ ওখানে তো স্পিড ব্রেকারও ছিল, আমাকে নিশ্চয়ই গতি কমাইতে হয়েছে। এইখানে পুরো রীতিমতো আট দশ জন মানে একটা মব, তারা আমাকে ডিরেক্ট সামনাসামনি বলতেছে আপনি মিথ্যা কথা বলতেছেন, আপনি হর্ন বাজাইছেন। আরে ভাই, আমি যদি হর্ন বাজাই আপনার ওই চেকপোস্ট থেকে আমার এখানে আসতে কতটুকু সময় লাগে? এই এতটুকু সময়ের মধ্যে কি আমি ভুলে যাব? আমি কি ছোট বাচ্চা যে আমি ভুলে যাব? মানে ওই দিন রাতে মানে আমার কাছে মনে হলো যে ছয়জন মানুষ বা পাঁচজন মানুষ ধরেন মিলে একজন মানুষকে ডিরেক্ট জায়গায় দাঁড়ায় মানে রং প্রুফ করতেছে যে না আপনিই বাজাইছেন, বুঝছেন? মানে বিষয়টা আমি আমার কাছে এতটা বাজে লাগছে যে আরে ভাই, মানে নিজের দেশে নিজেই নিজের কথার কোনো দাম নাই, ছয়জন মানুষ একসাথে হয়ে বলতেছে, মানে তারা তো আমাকে দেখে নাই। আমি যদি হর্ন বাজাইতাম তাহলে আমাকে রাস্তায় দাঁড়া করাইতেন। তাই আমাকে বলতেছে না সেখানে দাঁড়া করানোর কোনো ওর রাইট নাই, সেখানে দাঁড়া করানো যাবে না। কেন দাঁড়া করানো যাবে না? আপনার কাছে যদি মনে হয় যে না আমি ভুল করছি তাহলে আমাকে নগদ দাঁড়া করাইতেন। সে আমাকে বলে আপনি ঘুরে যাবেন, মানে এই রাস্তা আমি চলে আসছি, আমাকে বলতেছে আবার পুরো রাস্তাটা ঘুরে আসতে। আমি বলতেছি আরে আমার বাসা এখানে, আমি ঘুরে কোন রাস্তা দিয়ে যাব? তো সেই জন্যই বললাম যে একজন মানুষকে দোষী করার জন্য সে যদি রাইটও থাকে তাকে ভুল প্রমাণ করার জন্য এরকম একটা মবই যথেষ্ট। আট দশ জন ছয়জন মিলে একটা মানুষকে বলবেন যে না আপনি রং, মানে ওইটাই রাইট, তাদের কথাই সত্যি, আপনি রং। আপনার জবানের কোনো দাম নাই, আপনার কথার কোনো দাম নাই, আপনার সিচুয়েশনের কোনো দাম নাই, আপনি কে, আপনাকে দেখার কোনো মানে আপনার কোনো গুরুত্বই নেই সেখানে। এদিক দিয়ে আসার পথে এই যে মাত্র আমার কথাটা মানে হয় না যে সিচুয়েশনটা মনে পড়ে গেল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
যে এমনিতেই আমি হর্ন টর্ন এতটা তেমন একটা ইউজ করি না, একমাত্র প্রয়োজন ছাড়া। কিন্তু ওই দিনের ঘটনাটা আমাকে আসলে খুব মানে ডিস্টার্ব করছে যে এইটা কেন হইল। কারণ আমি যদি হর্ন বাজাইতাম তাহলে আমি নিজের বুঝ দিতে পারতাম যে ভাই আচ্ছা ঠিক আছে, ওকে আমি হর্ন বাজাইছি, ওকে এটা আমার মিস্টেক ছিল। তারা ডিরেক্ট আমাকে চার্জ করে বসে, আর তাদের মানে কথা বলার ধরন মাশাআল্লাহ, তাদের কথা বলার মুখ, মানে তারাই সব। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করেন, আপনার মতামত জানায়েন, আপনার মতামত জানাইলে আমি খুশি হব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।